নমস্কার, আমি সোমা। 22শে জুন 2025 বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক ভাবনার সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকায় প্রথমবারের মতো সৌরবিদ্যুতে 100% আত্মনির্ভর একটি গ্রাম। আলোয় আলোকিত আফ্রিকা, সৌরবিদ্যুতে আত্মনির্ভর গ্রাম গড়ে তুলল কেনিয়া। কেনিয়ার একটি প্রত্যন্ত গ্রাম সম্পূর্ণরূপে সৌরশক্তিতে চালিত হয়ে উঠেছে, যেখানে স্কুল, হাসপাতাল ও কৃষিকাজ সবই চলছে নবায়নযোগ্য শক্তির সাহায্যে। ইতালিতে স্কুল বাধ্যতামূলক দয়া শিক্ষা চালু। স্কুলে দয়ার পাঠ, ইতালিতে শুরু নতুন পাঠ্যক্রম। ইতালির শিক্ষা মন্ত্রক এক অভিনব উদ্যোগ নিয়েছে, যেখানে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের মধ্যে সহানুভূতি, সহানুভবশীল আচরণ ও সহনশীল গড়ে তুলতে দয়া শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। জাপানে বিজ্ঞানীদের নতুন আবিষ্কার, প্লাস্টিক খাওয়া ব্যাকটেরিয়া পরিবেশে বিপ্লব আনছে। জাপানি গবেষণায় আশার আলো, প্লাস্টিক গিলে ফেলছে ব্যাকটেরিয়া। টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা এমন এক ব্যাকটেরিয়া তৈরি করেছেন যা প্লাস্টিক খেয়ে পরিবেশ দূষণ কমাতে সাহায্য করবে, যা বিশ্বব্যাপী আবর্জনা সমস্যার সমাধানের এক বড় পদক্ষেপ। আমেরিকায় বৃদ্ধাশ্রমে শুরু হলো শিশু সহবাস কর্মসূচি। শিশুদের হাসিতে প্রাণ ফিরে পেলেন প্রবীণরা। যুক্তরাষ্ট্রের অভিনব উদ্যোগ। ওহাইওর একটি বৃদ্ধাশ্রমে শিশুদের নিয়ে আয়োজিত হলো সাপ্তাহিক মিলন কর্মসূচি, যেখানে প্রবীণদের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে শিশুদের সামাজিক সংবেদনশীলতা বাড়ছে এবং প্রবীণরাও মানসিকভাবে উৎফুল্ল হচ্ছেন। পশ্চিমবঙ্গে গ্রামীণ স্কুলে সৌরশক্তি চালিত স্মার্ট ক্লাসরুম চালু। সূর্যের আলোয় আলোকিত শিক্ষা। জলপাইগুড়ি স্কুলে চালু হলো সৌরচালিত স্মার্ট ক্লাস। জলপাইগুড়ি জেলার এক গ্রামীণ প্রাথমিক বিদ্যালয়ে চালু হলো রাজ্যের প্রথম সৌরশক্তি নির্ভর স্মার্ট ক্লাসরুম। এখন থেকে বিদ্যুৎ না থাকলেও ছাত্রছাত্রীরা ই-লার্নিং এর মাধ্যমে আধুনিক শিক্ষার সুযোগ পাবে। ভারতের চন্দ্রযান 4 মিশন সফলভাবে প্রস্তুতির চূড়ান্ত ধাপে পৌঁছল। চন্দ্রজয় আবার চন্দ্রযান 4 মিশন চূড়ান্ত পর্যায়ে, ভারতের মহাকাশ গবেষণার নতুন অধ্যায়। ইসরো জানিয়েছে, চন্দ্রযান 4-এর ল্যান্ডার ও রোভার সফলভাবে পরীক্ষামূলক ধাপ পেরিয়েছে এবং জুলাইয়ের প্রথম সপ্তাহেই উৎক্ষেপণের সম্ভাবনা। এটি চাঁদের দক্ষিণ মেরুতে আরও গভীর অনুসন্ধানের লক্ষ্য নিয়ে তৈরি। কলকাতার নিউ টাউনে দেশের প্রথম সাইলেন্ট লাইব্রেরি চালু। নীরবতায় জ্ঞানের আলো। কলকাতায় চালু হলো ভারতের প্রথম সাইলেন্ট লাইব্রেরি। নিউ টাউনের এক আধুনিক ভবনে চালু হয়েছে সম্পূর্ণ নীরব পরিবেশে পরিচালিত এক বিশেষ গ্রন্থাগার, যেখানে পাঠকেরা শুধুমাত্র ই-ইনক ডিসপ্লে ও নীরব প্রযুক্তির সাহায্যে বই পড়তে পারবেন, কোনো শব্দ বা উচ্চারণ ছাড়াই।